কয়েকদিন পরেই মুসলিমদের বড় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। বর্তমানে রমজান পালনে ব্যস্ত গোটা বিশ্বের মুসলিম। তাদেরই একজন টালিউড অভিনেতা রিজওয়ান রাব্বানি শেখ। তবে এখনও ঈদের পরিকল্পনা করে উঠতে পারেননি তিনি। এই মুহূর্তে কয়েকটি সিনেমার শুটিং ও ডাবিং নিয়ে ব্যস্ত রয়েছেন এই অভিনেতা। তবে ব্যস্ততার প্রভাব পড়ছে না রোজা পালনে। নিয়ম করে রাত জাগছেন, সাহারি করছেন, পড়ছেন নামাজ। সেই সঙ্গে সময় মতো ইফতারও করছেন এই তারকা। সারা বছর কড়া ডায়েটের মধ্যে থাকেন অভিনেতা রিজওয়ান। রমজানের সময়ও ডায়েটের কথা মাথায় রাখছেন তিনি। সব মিলিয়ে কেমন কাটছে রমজান মাস, ভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে তেমনটাই শেয়ার করলেন এই অভিনেতা। রিজওয়ানের ভাষ্য, রমজান প্রায় শেষ হতে চলেছে, রোজার আর মাত্র কয়েকটা দিন বাকি। ২০২৪ সালে ধারাবাহিকের শুটিং চলাকালীনও রোজা রাখতাম। তখন নামাজ পড়ার সময়টা এদিক ওদিক হতো। তবে এবার ধারাবাহিকের শুটিং নেই, তাই হাতে সময় আছে। ঠিক সময়ে নামাজ পড়ছি, কিছু ধর্মীয় বই পড়ছি রোজ, প্রতি রাত জাগছি, সাহরি করে ভোরে ঘুমাতে যাচ্ছি। ঈদের পরিকল্পনা প্রসঙ্গে রিজওয়ান বলেন, চাকুরির জন্য এখন অন্য শহরে থাকতে হচ্ছে, তাই তেমন কোনো পরিকল্পনা নেই। শহরে থাকব না কি অন্য কোথাও যাব কিছুই ঠিক হয়নি। রমজানে নিয়মিত একটি প্রার্থনা করছেন রিজওয়ান। অভিনেতা বলেন, আমি ১২ মাসই এই প্রার্থনা করি। রোজার সময়ও চাইছি আমার চারপাশের মানুষেরা যেন সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, হিংসা বা ঘৃণা ছড়ানো বন্ধ হোক। এই প্রার্থনাই করি সব সময়।